হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আবার হচ্ছে নতুন কালেকশানের সাথে চলে আসলাম। দেখতে পাচ্ছ আজকে পুরো একদম শ্রাবণ মাসের কালেকশান এসে গেছে, ফুল স্টক তোমাদের দেখিয়ে দিই। এবারে তোমরা পুরো মাল পেয়ে যাবে, শ্রাবণ মাসের ফুল স্টক এসে গেছে। তোমরা খালি দেখো চারিদিকেই শ্রাবণ মাসের মাল। তো তোমরা একটু ফটাফট যোগাযোগ করো, কারণ আগের আগের বছরে অনেকেই লাস্ট সপ্তাহে ঘুরে গেছে, তারা হচ্ছে পায়নি। তো তোমাদেরকে এখন থাকতে জানিয়ে রাখা এই কারণে, তোমরা যদি ভিডিওটা দেখে এখন থাকতে চলে আসো তাহলে তোমাদের একটা সুবিধে হবে, প্লাস আমাদেরও সুবিধে হবে। কি লাস্ট সপ্তাহে যারা যাও না তাদের জন্য আর মাল থাকে না, মানে মাল থাকে না বলতে বোঝা যায় না। এই দেখো কতগুলো কালার দেখাচ্ছি, কালার দেখাতে দেখাতে কথা বলি। দেখো এটা বাসন্তী কালারের, ও দেখো স্টকটা খালি তোমরা দেখে নাও, সব বান্ডিল বান্ডিল মাল এখন এসে যায়। তো এবার কোন কালারটা চলবে দেখতে পাচ্ছ, কতগুলো বাসন্তী কালারের বান্ডিল দেখাচ্ছি, তো কোন কালারটা চলবে ঠিকঠাকভাবে বোঝা যায় না। এখন যে এতগুলো করে বান্ডিল আছে, এখন যদি তোমরা এসে গিয়ে কমসে কম পছন্দটা দেখো, পাড়ওয়ালা ব্ল্যাক, ওটা পাড়ওয়ালা বাসন্তী দেখালাম, এটা পাড়ওয়ালা ব্ল্যাক। তো এখন তোমরা যদি এসে যাও, এসে গিয়ে যদি দেখো যে আমাদের দাদা এই কালারটা লাগবে, তোমরা বেশি না, ধরো দশজন যাবে, দশজনের সেট করবে, তখন তোমরা লাস্ট সপ্তাহে যখন এসে দশটা, যারা সিঙ্গেল আছে তারা তো পেয়ে যায়, যখন দশটা একই কালারের দাদা গামছা লাগবে, দশটা দাদা একই কালারের আমাদের হচ্ছে গেঞ্জি লাগবে, তখনটা খুব আমাদের সব দোকানদারদেরই অসুবিধে হয়ে যায়। এখন থাকতে তোমরা যদি বুকিং করে যাও, আমার বুকিং চলছে, এটা সাদার মধ্যে দেখো কত সাদা এনেছি, পাড়ওয়ালা সাদা। তো তোমরা যদি এখন আমাদের বুকিংটা করে রেখে যাও যে দাদা আমি এই গেঞ্জি এই গেঞ্জি প্যান্টের সেটটা নেব আর এই গামছার সেটটা নেব, আমরা চার নম্বর সপ্তাহে আসবো কি তিন নম্বর সপ্তাহে আসবো, ধরো তোমরা পাঁচশো টাকার অ্যাডভান্স দিয়ে বুকিং করে রেখে গেলে, তো পাঁচশো টাকা অ্যাডভান্সে তোমার এটা ধরো বুকিং হয়ে থাকলো। দেখছো কতগুলো কালার তোমরা নিজেরাই দেখো, পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে তোমরা একদম পুরো বুকিং করে রেখে চলে গেলে মালটা। এবার তোমরা তিন নম্বর সপ্তাহে আসো বা চার নম্বর সপ্তাহে আসো, আসবে তোমাদের মাল রাখা থাকবে, নেবে চলে যাবে। আর লাস্ট সপ্তাহে হয়ে গেলে কী বলো তো বন্ধুরা, এই যে এত কালার, এই এত বান্ডিল, তোমাদেরকে যে বান্ডিল বান্ডিল মাল দেখাচ্ছি, তখন একবারে যখন দশ বারো জন এসে ঘুরে যাও না, তখন মনে হয় মালটা তুলেছিলাম কিন্তু সময় আসলো না, তার আগে শেষ হয়ে গেছে। এবার তারপর লাস্ট সপ্তাহে আর রিস্ক নেওয়া যায় না, কারণ এইসব মাল জানো তোমরা পড়ে থাকলে এখন এক বছরই পড়ে থাকবে। তো এখন সিজন, এখন মাল অবশ্যই তুলতে হবে, মালের কমই রাখিনি। দেখো এখনও মাল আসতে বাকি আছে, এগুলো তো তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। এরপর রোজ ড্যামিতে পরিয়ে বা টাঙানো যখন হবে, এখন অনেকটা সময় বাকি বলে এখন দেখো রয়্যাল ব্লু কালার, তো এখন অনেকটা সময় আছে বলে আমরা এখন ভিডিও তো বানানোর সময় পাচ্ছি না, সবে মালটা স্টক এসছে তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো এরপরে তোমরা হচ্ছে মালের স্টকের সাথে সাথে বাইরে যে সাজাবো যখন ডিসপ্লে করবো, তো সেগুলোও তোমরা দেখতে হবে। দেখো এরকম প্রিন্টেড হবে, এরকম মহাকাল প্রিন্টেডের মধ্যে হবে, মহাকাল লেখা। এগুলো যখন বাইরে সাজানো থাকবে তখন তোমাদের দেখতে ভালো লাগবে। এরকম চুনরি পেয়ে যাবে। তো সবই আইটেম মোটামুটি আমাদের এসে গেছে। প্লেন ব্ল্যাক অনেকে গামছা চায়, দেখো প্লেন ব্ল্যাক হালকা এখানে পাড় দেওয়া, প্রিন্ট করা এটা, আর পাড়েরও আছে প্রিন্টেরও আছে। অনেকে মহাকাল প্রিন্টের মধ্যে দেখো ব্ল্যাক চায়, সেটাও আছে। এখন কি তোমরা যতগুলো করে চাইবে, এক একটা যদি সেটের যদি পঞ্চাশ জনেরও কেউ যদি সেট এসে যায়, একশো জনেরও এসে যায়, এখন সেটা আমরা যোগাযোগ করে তোমাদেরকে রেখে দেবো। হুম, তার জন্যই তোমাদেরকে এই ভিডিওটা বানিয়ে তোমাদের কাছে পাঠানো। তো তোমরা হচ্ছে তাড়াতাড়ি চলে আসো, এসে তোমরা অর্ডার দিয়ে রেখে যাও, মাল অ্যাডভান্স করে যাও। কিছু ধরো দশজন যাবে, পাঁচশো টাকা সবাই মিলে পঞ্চাশ পঞ্চাশ করে দিয়ে পাঁচশো টাকা অ্যাডভান্স করে রেখে গেলে, আর চার নম্বর সপ্তাহে আসো চাই তিন নম্বর সপ্তাহে আসো, তোমরা তোমাদের মাল রাখাই থাকবে ওরকম প্যাকিং করে, তোমরা তোমাদের মাল এসে নিয়ে তোমরা চলে যাবে। তাহলে তখন তোমাদেরকে ভিড়ের মধ্যে সব দোকান ঘুরতেও লাগবে না, আর তখন না একটা দোকানে সব রকম কালার পাওয়াও যায় না। এ দেখো এই একটা কালার, একদম মাজা কালার বলে এটাকে, পুরো মাজার যেরকম কালার হয় সেরকম, খুব সুন্দর মিষ্টি কালার। তো এ দেখো প্লেন আবার সাদাও রয়েছে পাড় ছাড়া, ওটা পাড়ওয়ালা ছিল, এটা পাড় ছাড়া, এমনি খালি সাইডে প্রিন্ট করা। হ্যাঁ, প্লেন রয়্যাল ব্লু আছে, এটা প্লেন ব্ল্যাক দেখালাম, এটা প্লেন রয়্যাল ব্লু, মানে প্লেনের মধ্যেও রয়েছে পাড়ের মধ্যেও রয়েছে। তারপর দেখো এরকম মহাকাল প্রিন্টের এরকম দশটা করে কালার থাকবে, দেখো মিক্স কালার বান্ডিল এগুলো। কেউ যদি প্লেন সাদাও চাইছিল আগের বারে, সাদাও দেখো অনেক এসছে মহাকাল প্রিন্ট। এ দেখো মহাকালের আলাদা আলাদা প্রিন্ট করা থাকবে, দশটা দশ রকম প্রিন্ট থাকবে। এইগুলো মিক্স প্রিন্টের হয়, মিক্স কালার, এইসব মাল তোমরা নিতে পারো। ওং লেখা, মহাকাল লেখা। তো তোমরা এখন যদি এসে বুকিংটা করে নাও, তোমরা তোমাদের পছন্দের মাল পেয়ে যাবে, আর যতগুলো করে বলবে তোমরা সবই মাল পেয়ে যাবে। একটা দেখো খুলে দেখাই কালার চার্টটা এদের কত সুন্দর, সব কটা কালারের মধ্যে ভালো। তো তোমরা এখন থাকতে নিলে আমাদের এটাই সুবিধে, আমাদের এটাই সুবিধে হবে যে তোমরা মনের মতন মাল পেয়ে যাবে, আর সেট সব যতগুলো বলবে সব পেয়ে যাবে। দেখো এবার কুর্তা দেখাচ্ছি মহাকালের, মহাকালের কুর্তা সব রকম সাইজও পেয়ে যাবে। সব এক কালারের এসে যখন খোঁজো না তখন সবগুলো ধরো অন্য কেউ নিয়ে নিয়েছে, তখন এই কালারের নেই, তখন তোমাদের আর দিতে পারি না। লাস্টের সপ্তাহে আসলে তখন আর মাল থাকে না, আর তখন এক সপ্তাহের জন্য কালার তখন সবগুলো আর তোলা যায় না। এখন যেমন দেখো কত কালার, এখানে সব রকম কালার আছে, দেখো সব কালার সব ডিজাইন, তোমরা যেই কোনো প্রিন্ট খুঁজবে সব প্রিন্ট পেয়ে যাবে, সব কালার পেয়ে যাবে। দেখো এগুলো আর খুলে খুলে দেখাচ্ছি না, ভিডিওটা বড় হয়ে যাবে, প্লাস গোছাতেও হবে, সময় লাগবে। এ দেখো সব কালার এসছে, যে কোনো কালার তোমরা বান্ডিল চাইবে, একবারে দশটা বারোটা সব সেট ওয়াইজ পেয়ে যাবে। এই দেখো পুরো এখন সেট সেট এরকম বান্ডিল তোমরা যতগুলো করে চাইবে সবগুলোই পেয়ে যাবে। এই দেখো পরে হয়ে গেলে না খুব অসুবিধে হয়ে যায়, আমরা তখন আর যোগান দিতে পারি না। এ দেখো কালো জামা, অনেকে প্লেন ব্ল্যাক জামাও খোঁজে, পরে যায় অনেকে ব্ল্যাক সেট, ব্ল্যাক প্যান্টের সাথে ব্ল্যাক জামা। এ দেখো অরেঞ্জ জামা, অনেকে শুধু জামা পরে যেতে চায়, ওর সাথে অরেঞ্জ কালারের প্যান্ট। এই টাইপের হলুদ কালারের জামা প্রচুর প্রচুর ডিমান্ড, প্রচুর। এর সাথে এই যে হলুদ কালারের হাফ প্যান্টের সেট, এ দেখো এটা পুরো একদম হেভি হলুদ কালার, এই হলুদ কালারটা খুব চলছে। ভিডিওটা ভিডিওটায় তোমরা ভালো মতো বুঝতে পারবে না, কারণ প্যাকেটের ওপরে খুলে না দেখালে। এসব তোমরা পরপর যখন সাজানো থাকবে রিলস ভিডিও পেয়ে যাবে তোমরা। এ দেখো রয়্যাল ব্লু কালারের জামা, এটা জামা আর এটা হাফ প্যান্টের সেট, এরকমও আছে। তার পাশাপাশি এরকম কটনের হচ্ছে প্যান্ট পেয়ে যাবে, সিক্স পকেট প্যান্ট, এটা হাফ প্যান্ট কটনের ওপরে অরেঞ্জ কালারের। দেখো তো এগুলো বান্ডিল থেকে খুলে দেখালে তখন ভালো বুঝতে পারবে। তোমাদেরকে ভিডিওটা দেখানোর এটাই একটা আমার ইয়ে। দেখো এরকম টাইপের বারো মুন্ডা গেঞ্জি কাপড়ের হাফ প্যান্ট পেয়ে যাবে, মহাকাল প্রিন্ট করা থাকবে, পকেট চেন গেঞ্জি কাপড়ের। স্টক বন্ধুরা প্রচুর এসছে, তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদেরকে এই জন্যই বলছি তোমরা তাড়াতাড়ি দোকানে চলে আসো, ভিডিওটা দেখা মাত্রই বুকিংটা করে। এই টাইপের দেখো রয়্যাল ব্লু কালারের মহাকাল প্রিন্ট গেঞ্জি, প্লেন গেঞ্জি। এর মধ্যে অনেকে বলে দাদা সাদা দাও, তো সাদাও বান্ডিল রেডি, বুঝতে পারছো? এখন সব বান্ডিল বান্ডিল মাল আছে। এই দেখো আবার একটা সাদা। এখন যতগুলো করে চাইবে তোমরা সব ফুল স্টক পেয়ে যাবে। এ দেখো এর মধ্যে যদি বলো অরেঞ্জ লাগবে, অরেঞ্জও আছে দেখো। আচ্ছা এর মধ্যে যদি বলো ব্ল্যাক কালার লাগবে, ব্ল্যাকও আছে। সে যদি বলো না ভোলে বাবা প্রিন্ট লাগবে, এরকম ভোলে বাবার ছবি থাকবে, তাও আছে। তো এরকম ধরনের বন্ধুরা অনেক মাল এসেছে, এখনও সব তো খুলে খুলে দেখানো সম্ভব না, সেই জন্য একটাও খুলে দেখাতে পারলাম না। এগুলোর যখন ভিডিও আমি বাইরে টাঙিয়ে বানাবো বা ড্যামিতে পড়ানো থাকবে তখন তোমরা রোজ আপডেট পেয়ে যাবে। তোমাদেরকে এই আপডেটটা দেওয়া এই কারণ যাতে তোমরা দোকানে এসে ফটাফট মালগুলো নিজের চোখে দেখে বুকিংটা করে চলে যেতে পারো। তোমরা যত তাড়াতাড়ি বুকিং করে যাবে তোমাদের মাল রাখা থাকবে, তিন নম্বর সপ্তাহে আসো, চার নম্বর সপ্তাহে আসো, তোমরা তোমাদের মাল পুরো পেয়ে যাবে। তাহলে আমাদেরও অসুবিধা হবে না। আর খারাপ লাগে বন্ধুরা যখন চার নম্বর সপ্তাহে কেউ এসে বলে দাদা এই মালটা আর পাচ্ছি না, আর একবার এনে দিতে পারবে, তখন হয় না লাস্ট সপ্তাহে রিস্ক নেওয়া যায় না। কারণ সব রকম কালার তুলতে গেলে দু চারটে কালার যদি ফেসে যায়, পুরো সামনে দুর্গাপুজো থাকে, তখন দুর্গাপুজোর মাল তুলতে অসুবিধে হয়ে যায় ওই পয়সাটা ফাঁসলে। তো সেই সপ্তাহটায় কেউ কোনো দোকানদারই রিস্ক নেয় না, তখন তার কাছে যা মাল থাকে সেটাই বিক্রি করে। তো তোমাদের বলার কারণ এটাই, তোমরা তাড়াতাড়ি এসে চটপট বুকিং করে যাও, তাহলে তোমাদের মাল রাখা থাকবে। ঠিক আছে, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
পাশে থেকো, সাপোর্ট করো এইভাবেই। দেখা হবে পরেতে, এই মালের সব যখন ভিডিও বানাবো, রিলস বানাবো, দেখে নিও তোমরা। ততক্ষণের জন্য বাই।